ব্রহ্মময়ী মা তারা তান্ত্রিক যোগাশ্রম থেকে আমি শুভব্রত শাস্ত্রী দীর্ঘ তপস্যার অভিজ্ঞতা থেকে জানাচ্ছি, যারা তীব্র বশীকরণ, বিচ্ছেদ ক্রিয়া, শত্রু দমন ক্রিয়া, শত্রুকে উচ্ছেদ ক্রিয়া, শত্রু বিনাশ ক্রিয়া, শত্রু ধ্বংসক্রিয়া, এই সমস্ত ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর কাজ এবং সমস্যার প্রতিকার করাতে চান, তারা একবার আমার সাথে যোগাযোগ করুন। আমি দায়িত্ব নিয়ে চ্যালেঞ্জ করে এই সমস্ত ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর কাজ এবং সমস্যার প্রতিকার করে থাকি। লিখিত গ্যারান্টি দিয়ে কাজ করে থাকি। স্ট্যাম্প পেপারে লিখিত গ্যারান্টি দিয়ে আমি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর সমস্যার প্রতিকার করে থাকি। বশীকরণ, বিচ্ছেদ ক্রিয়া, শত্রু দমন ক্রিয়া, উচ্ছেদ ক্রিয়া, সমস্ত রকমের ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর কাজ করে থাকি। দুরারোগ্য রোগের cancer, sugar, liver, heart, kidney এবং ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর কঠিন দুরারোগ্য রোগ ব্যাধি, অর্থের অভাবে, টাকার অভাবে যারা চিকিৎসা করাতে পারছেন না, তারা আমার সাথে যোগাযোগ করবেন। দৈব চিকিৎসার দ্বারা, মন্ত্রশক্তির দ্বারা তাদের কঠিন থেকে কঠিনতম রোগ মুক্তির কাজ আমি করে থাকি, চ্যালেঞ্জ করে করে থাকি, লিখিত গ্যারান্টি দিয়ে, স্ট্যাম্প পেপারে লিখিত গ্যারান্টি দিয়ে কাজ করে থাকি। যদি কাজ সফল না হয় আমার কাছ থেকে সম্পূর্ণ মূল্য ফেরত পাবেন। তাই যারা আমার কাছে কঠিন সমস্যার প্রতিকার করাতে চান তারা একবার যোগাযোগ করবেন। সকলের ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবতী সকলের মঙ্গল করুক। জয় মা তারা, জয় জয় তারা।